যে দেখেন, আমরা এই প্রতিষ্ঠানের সম্মানটুকু নষ্ট হোক, আমরা এটা চাই না, আমরা এটা চাই না।
ভাই, যে মূল কি আমাদের মূল হোতা কারা, যারা বক্তব্য দিছে নাইগো নামগুলো
আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন সময় এইভাবে দুই হাজার বারো সাল থেকে এইভাবে দাবিগুলো জানাই আসছি, কিন্তু আমাদের দাবিগুলো ব্যাংক প্রশাসন সহ সরকারের কোনো প্রশাসন এখন পর্যন্ত আমাদের এই দাবিগুলো মেনে নেন নাই বা নেওয়ার জন্য একেবারে চেষ্টা করেন নাই।
কাজী রাজীবের কাছে রাজু ভাই। আরে সেটাই বলবো।
তারা কি অপরাধ করেছি এই বাংলার জমিনে আমরা জন্মগ্রহণ করে? আমরা কি অপরাধ করেছি বাংলার জমিনে জন্মগ্রহণ করে? কোন অপরাধ করি নাই। রোহিঙ্গা, মিয়ানমারের রোহিঙ্গা বাংলাদেশে এসে নাগরিকত্ব পায়, অথচ বাংলাদেশের নাগরিক ওই দিন শুক্রবার দিন এই এই জাতীয় প্রেস ক্লাবে আমরা সংবাদ সম্মেলন করেছিলাম। কেন করলাম? কেন এই রাজধানীর বুকে আসলাম? কেন এই জাতীয় প্রেস ক্লাবে আসলাম? গ্রামীণ ব্যাংকের প্রশাসন আমাদেরকে ওই দিনের পর থেকে আজ পর্যন্ত তিরিশ জন ব্যক্তিকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? কেন? আমরা কি দাবি করাটা কি আমাদের অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আপনারা স্পষ্টভাবে আমাদেরকে বলে দিন যে তোমাদের কাজ লাগবে না, আমরা চলে যাব। আপনারা আমাদেরকে একটা লিখিত আকারে বলে দিন যে তোমাদের কাজ লাগবে না, আমরা আমরা চলে যাব। একটা নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানের একটা কর্মীকে যদি ছাঁটাই করতে হয় তাহলে তাকে তিন মাস আগের থেকে তাকে নোটিশ দেওয়া লাগে। কোনো নোটিশ ছাড়া, কোনো লিখিত ছাড়া একজন ব্যক্তিকে এক ঘন্টার মাধ্যমে, সংক্ষিপ্ত কিছু সময়ের মাধ্যমে কিভাবে বিদায় করা দেওয়া হয়, সেই জিনিসটা আজকে রাষ্ট্রের কাছে একটু জানতে চাই, রাষ্ট্রের গণমাধ্যমের কাছে একটু জানতে চাই, রাষ্ট্রের নীতি নির্ধারক যারা আছেন তাদের কাছে একটু জানতে চাই জানতে চাই। গ্রামীণ ব্যাংকের প্রশাসন একটি চিঠি ইস্যু করেছে, আমরা বছরে ছাপ্পান্ন দিন বেতন পাবো না, প্রতি সপ্তাহ শুক্রবার একদিন, কোন কোন মাসে চার দিন পরে, কোন কোন মাসে পাঁচ দিন পরে। দেখেন, একটা নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে আমার মতো একজন ব্যক্তি, আমার মতো একজন দৈনিক পিয়ন, আমার মতো একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী কাজ করে, এও কোথায়? বাংলার জমিনে নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে। একটা প্রতিষ্ঠানে বছরে ছাপ্পান্ন দিনের বেতন পায় না, বছরে ছাপ্পান্ন দিনের বেতন পায় না, এমনকি ঈদের দিন পর্যন্ত আমরা এই প্রতিষ্ঠানে বেতন পাই না। প্রতি শুক্রবার একদিন, মাসে চার দিন, দুই ঈদের দুই দিন, পঁচিশে ডিসেম্বর একদিন এবং দুর্গা পূজার একদিন, এই বছরে ছাপ্পান্ন দিন আমরা এই নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে বেতন পাই না। আহারে, কি সুন্দর!
আহ আমার কাছে আজকে আফসোস লাগে যে বাংলা জমিনে গ্রামীণ ব্যাংক, এই গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার বিজয়ী হয়েছে, নোবেল পুরস্কার অর্জন করেছে, আর সেই প্রতিষ্ঠানে আমরা বছরে ছাপ্পান্ন দিন বেতন পাই না। আমরা যদি কখনো গ্রামীণ ব্যাংকের প্রশাসনকে মৌখিকভাবে হোক যেভাবে হোক যদি দাবি দাবি দাবার কথা বলেছি, এনারা এক বাক্যে বলেছেন যে এক বাক্যে বলে দেন, তোমাদের যদি ভালো না লাগে তাহলে তোমরা চলে যাও, চলে যাও, তোমাদের মতো লোক লাগবে না। আজকে পোশাক আন্নাসেরা এই গ্রামীণ ব্যাংক চালায়। দেখেন আজকে নোবেল পুরস্কার বিজয় তিন শ্রেণীর লোক আছে, তিনটা শ্রেণীর লোক এই নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে কাজ করতেছে। এখনো টার্মিনাল স্টাফ আছে যারা স্কেল প্রাপ্ত আছে, তারপরে এখানে দৈনিক ভিত্তিক লোক আছে, এখানে ওসাকার লোক আছে, কেটিআই লোক আছে। দেখেন একটা নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের আওতাভুক্ত যে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে তিনটা শ্রেণীর লোক কাজ করে। অথচ বাংলাদেশ ব্যাংক একবার নয়, দুইবার নয়, বিভিন্ন শাখায় বিভিন্ন সময়ে বহুবার রিপোর্ট করেছেন, বহুবার এই রিপোর্ট এনেছেন, বলছেন যে একটা স্থায়ী প্রতিষ্ঠানে কোনো ধরনের অস্থায়ী লোক রাখা যাবে না। এই বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট গুলো পর্যন্ত গ্রামীণ ব্যাংকের প্রশাসন কখনো আমলে নেন নাই, আজও পর্যন্ত নেন নাই, ভবিষ্যতে নেবেন কিনা সেটাও জানি না। সেই জন্য আজকে আমার মতো একজন চতুর্থ শ্রেণীর ব্যক্তি, আমার মতো একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী এই রাস্তায় এসেছে শুধু গ্রামীণ ব্যাংকের এই দাবিগুলো জানানোর জন্য, এই ইতিহাসগুলো জানানোর জন্য, এই ইতিহাসগুলো জানানোর জন্য। আজকে নোবেল পুরস্কার বিজয়ী একটা প্রতিষ্ঠানে চাকরি করি আমি, ডেলি ছয়শো টাকা হারে বেতন পাই, এও শুক্রবারে পাই না, শুক্রবারে পাই না। আমার সন্তানকে আমি একটা ভালো পোশাক দিতে পারি না। কোথায় চাকরি করি? শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে চাকরি করি। আমার মায়ের মুখে ভালো একটা খাবার দিতে পারি না, আমার বাবার পরনে ভালো একটা লুঙ্গি দিতে পারি না। আমরা কোথায় চাকরি করি? শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে চাকরি করি। আমি ধিক্কার এই নোবেলের। আপনারা বলুন, একটা নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে যদি একজন কর্মচারী যদি দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ এভাবে অত্যাচারিত হয়, তাহলে এই নোবেলের মূল্যটা কোথায় রইল? এই নোবেলের দামটা কোথায় রইল? আপনারা একটা বার যাচাই করেন, একটা বার বিবেচনা করে দেখেন। আজকে আপনারা এখানে গণমাধ্যম যারা এসেছেন, আমি তাদের কাছে একটু বলতে চাই, আপনারা একবার আমাদের, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো সত্য কিনা বা এই কথাগুলো সঠিক কিনা আপনারা যায় সেটা যাচাই করে দেখেন। দেখেন এই প্রতিষ্ঠানে আজকে যারা স্কেল প্রাপ্ত আছে তারা বছরে ছয়টা বোনাস পায়, অথচ আমার মতো ব্যক্তি বছরে দুইটা বোনাস পায়। বোনাস না, আর্থিক সহায়তা পায়। আর্থিক সহায়তা সেটা হচ্ছে রোজার ঈদে একটা, আর হচ্ছে কুরবানি ঈদে একটা। কত করে? চার হাজার টাকা করে। দুই ঈদে আট হাজার টাকা আর্থিক সহায়তা পাই। আর্থিক সহায়তা কোন ধরনের ব্যক্তিদেরকে দেওয়া হয় এটা আপনারা একবার বলুন। আর্থিক সহায়তা আমরা বাংলাদেশে যারা আছি তারা যেতটুকু বুঝি বা আমাদের বাসায় যেতটুকু বুঝি, যারা অক্ষম, যারা কাজ করতে পারে না, যারা চলাফেরা করতে পারে না, তাদেরকে দেওয়া হয় আর্থিক সহায়তা অথবা অনুদান। অথচ আমার মতো একজন ব্যক্তি শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে চাকরি করে, আমি পাই আর্থিক সহায়তা।
আমি আর্থিক সহায়তা পাই। দেখেন সেখানে গ্রামীণ ব্যাংক আরো কত বৈষম্য সৃষ্টি করেছে। এই প্রতিষ্ঠানে স্কেল প্রাপ্ত ব্যক্তিগণ যারা আছেন তারা দৈনিক চারশো টাকা হারে লাঞ্চ ভাতা পান, আর আমার মতো একজন ব্যক্তিকে দেওয়া হয় একশো টাকা শুধু টিফিন ভাতা, শুধুমাত্র একশো টাকা দেওয়া হয় টিফিন ভাতা। আমি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে চাকরি করি, আমি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানে চাকরি করি। আহ কি সুন্দর। তো যাক, আমি আজকে আপনাদের কাছে যে কথাগুলো বললাম, জানি না আমি আপনাদের কাছে যে কথাগুলো বললাম, ভাই সাংবাদিক ভাই বন্ধুরা আপনারা যারা আছেন, আপনারা আমাদের এই কথাগুলো যদি একটু প্রচার করেন, আপনারা আমাদের এই কথাগুলো যদি টিভি মিডিয়া যেখানেই হোক যদি প্রচার করেন, হয়তো দেখা গেছে আপনাদের মাধ্যমে আমরা সরকার প্রধানের কাছে পর্যন্ত যেতে পারবো। এই ব্যাংকের প্রতিষ্ঠাতা, এই নোবেল পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ পর্যন্ত যেতে পারবো। স্যার, আমি আবারও বলছি, এই বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে, স্যার আমি আপনাদের পকেটের বাদ চাই না, আমরা আপনাদের পকেটের টাকা চাই না, আপনাদের প্লেটের বাদ চাই না, শুধু আমাদের ন্যায্য অধিকারটুকু চাই, শুধুমাত্র ন্যায্য অধিকার অধিকারটুকু চাই, সেটা হচ্ছে আমাদের চাকরিটা স্থায়ীকরণ। স্থায়ীকরণ একটাই দাবি আমাদের, এই স্থায়ীকরণ, এক দফা এক দাবি, স্থায়ীকরণ, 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 স্থায়ীকরণ।
আমাদের দাবি, আমাদের দাবি।